তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বক্সে কিন্তু লাইন করা চলছে। ভাইরা কিন্তু এখানে কিন্তু অবশ্যই পরিশ্রম করছে বক্সটিকে তাড়াতাড়ি ফিটিং করার জন্য, যেহেতু এই সকল কিন্তু অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটটি চালানোর জন্য। একটা, দুটো, তিনটে, চারটে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও। তো আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন একটি সেট কিন্তু সাজানো রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজ চলে এসেছি ফলতার পার্শ্ববর্তী একটি এলাকা যা শ্যামসুন্দরপুর নামে পরিচিত। এবং এখানে কিন্তু রয়েছে আজ মনসা পুজো এবং সেই পুজোকে উপলক্ষ করে এখানকার মানুষজন নিয়ে এসছে মেদিনীপুর থেকে MK music. হ্যাঁ বন্ধু, মেদিনীপুরের ঘাটাল থেকে নিয়ে এসছে MK music. আবার 18টি বক্স কিন্তু এখানে নিয়ে এসেছে, আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে বিশেষ জানানোর চেষ্টা করবো অবশ্যই যে MK music এখানে কেমনভাবে প্রস্তুত হয়ে এসছে, কারণ এখানে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এমটি থেকে পাওয়ার প্রায় মেদিনীপুরে প্রায় সেট কিন্তু আমাদের এদিকে এসছে। তো দেখা যাক এই MK music এখানে কতটা তার প্রেশার দেখাতে পারে, এটাই দেখার। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি আমি ফলতার শ্যামসুন্দরপুর মাঠে এবং এখানে কিন্তু মনসা পুজো উপলক্ষে কিন্তু নিয়ে এসছে মেদিনীপুর থেকে সেট এখানকার কমিটিরা। তো সেট আপটি কিন্তু সামনেই বসানো রয়েছে, দূরেই দেখতেই পাচ্ছেন একটা বিশাল একটি কিন্তু আকৃতি নিয়েছে। তো মাঠটাও কিন্তু একটি বড় মতো মাঠ রয়েছে এবং এটি কিন্তু খেলার মাঠ নামে পরিচিত এখানে শ্যামসুন্দরপুর খেলার মাঠ। এবং এটি কিন্তু নদীর পাশেই কিন্তু একদম অবস্থিত এবং ওপারটা কিন্তু রয়েছে হাওড়া জেলা আর এপারটা রয়েছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা। তো সামনে কিন্তু রয়েছে MK music এবং এটি কিন্তু মনসা পুজো উপলক্ষ করে নিয়ে এসছে এখানকার গ্রামবাসীবৃন্দ এবং ক্লাব নিয়ে এসছে MK music এবং যা এই সেট আপটির ঘাটালে কিন্তু একটি সেট আপ। তো সেই সেট আপ কিন্তু এখানে নিয়ে এসছে 18 পিস বক্স। হ্যাঁ বন্ধুরা, টোটাল কিন্তু এখানে 18 পিস বক্স নিয়ে এসছে MK music. তো আমার সামনে কিন্তু রয়েছে, আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো অবশ্য। তো আপনারা কিন্তু দেখতে থাকুন ভিডিওটি। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু এই মনসা পুজোটা কিন্তু প্রায় শুরুর পথে। তো শুরুতেই কিন্তু আমরা কিন্তু একটা দারুণ একটা মানে জিনিস দেখতে পেলাম যে এতগুলো বক্স মনসা পুজো উপলক্ষ করে। তো সেক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে। তো আমি একটু জুম করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন 18 পিস বক্স নিয়ে এসছে, নিচে কিন্তু 8 পিস বক্স মানে সাজানো রয়েছে, বেস রয়েছে 8 পিস এবং পরপর ওপরেও কিন্তু রয়েছে দুটো। তো সেক্ষেত্রে কিন্তু 10 পিস পপ বেস রয়েছে এবং কিন্তু টপ রয়েছে 8টা, এবং 8টা টপের মধ্যে কিন্তু আবার দুরকম ভ্যারিয়েন্ট রয়েছে, RCF রয়েছে এবং পপ টপ নিয়ে এসছে। তো পুজোটি হচ্ছে কিন্তু সেই দিকটায় দেখতে পাচ্ছেন, রাস্তার মধ্যেই কিন্তু রাস্তার পাশেই মন্দির এবং রাস্তার সহ কিন্তু প্যান্ডেলটি করা হয়েছে। তো সেটি কিন্তু রয়েছে সেখানে, এবং এখানে কিন্তু রয়েছে বক্সটি। এবং এই বক্স, এই MK music এখানে চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এবং কতটা তীব্রতার সাথে এই শ্যামসুন্দরপুর মানুষজনকে মাতিয়ে রাখতে পারে এবং আমাদের কতটা খুশি করতে পারে, তো সেটা একটা দেখার রয়েছে। তো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সাউন্ডের সাউন্ড টেস্ট। এখানে কিন্তু অনেকেই সেট আপ নিয়ে এসছে, MT এসছে, বর্মন এসছে, আরও অনেকেই এসছে, পাওয়ার মিউজিক এসছে। তো MK music আমার মনে হয় এদিকে এই ফার্স্ট টাইম কিন্তু এদিকে এসছে। তো সেক্ষেত্রে কিন্তু MK music এখানে কিন্তু টোটাল দেখা যাচ্ছে 18 পিস বক্স নিয়ে এখানে হাজির হয়েছে। তো আমরা অবশ্যই সামনে গিয়ে দেখাচ্ছি, দূর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে কেমন শুধু দেখতে লাগছে দূর থেকে জাস্ট দেখুন। আর এটি কিন্তু একদম নদীর পাশেই কিন্তু একদম এই বক্সটি বসানো রয়েছে এবং একদম নদীর পাশেই এই পুজোটি হচ্ছে, সামনে মন্দির রয়েছে। তো আমি কাছে গিয়ে অবশ্যই দেখাবো এখানকার, এবং এখানকার স্থানীয় লোকেদের সাথেও কথা বলবো যে এই বক্স নিয়ে আসার উদ্দেশ্য এবং তাদের কাছে কতটা আনন্দপূর্ণ হয়েছে এই বক্সটি নিয়ে আসার পর। তো মিউজিকের কাছে যাওয়ার চেষ্টা করছি, কারণ এখানে কিন্তু প্রচণ্ড কাদা মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হওয়ার কারণে, যেহেতু এটা একটি খেলার মাঠ তো সেজন্য একটু কাদাটা বেশিই মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন পেছনেই কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো সাজানো চলছে এখনও। তো কাছে যাব, কাছে গিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আস্তে আস্তে কিন্তু চলে এলাম কাদা জলের ওপর থেকে, কারণ অনেকটাই কাদা, আমার বুট পুরো কাদা হয়ে গেছে। যাই হোক, তো এখন কিন্তু আমি চলে এসেছি MK মিউজিকের সামনে এবং তার সেটআপটি কিন্তু এখানে পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট করে ফেলেছে তার সেটআপটি বাঁধা। দেখুন শুধু দানব রূপে কিন্তু সাজিয়েছে MK music তারই সেটআপটি। এবং এটা কিন্তু বি ক্যাবিনেট থেকে বানানো, দেখতে পাচ্ছেন লোগোটি। এই লোগোটি দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা বি ক্যাবিনেটের থেকে বানানো, দূর থেকে বোঝা যায় যদিও। যাই হোক, তো MK music কিন্তু এখানে নিয়ে এসে দেখুন একটা দুটো তিনটে চারটে কিন্তু পরপর নিচে কিন্তু বেস দিয়েছে, উপরে কিন্তু বেস রয়েছে চারটে, এবং কিন্তু ওপরে কিন্তু দুটো দিয়েছে এবং সাইডে টপ দিয়েছে দেখুন। এবং এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা রয়েছে MK, একটা লোগো মতো করা আছে MK music. পড়ে যাবে না তো গায়ে? তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বক্সে কিন্তু লাইন করা চলছে। ভাইরা কিন্তু এখানে কিন্তু অবশ্যই পরিশ্রম করছে বক্সটিকে তাড়াতাড়ি ফিটিং করার জন্য, যেহেতু এখানে আজকেই পূজা এবং আজকেই সকালেই সেটআপটি এসছে, তো সেই কারণে কিন্তু ওখানে কিন্তু এখন তো কাজ চলছে এবং সেটি কিন্তু তাড়াতাড়ি সম্পূর্ণ করার চেষ্টা করছে। এবং ওখানে কিন্তু একটা মাইক লেখা আছে MK music Argora Ghatal. আর এখানে কিন্তু অ্যাম্পলিফায়ার রাখা আছে। তো কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটি চালানোর জন্য তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই সকল কিন্তু অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটি চালানোর জন্য। তো নিচে কিন্তু MT 1201 মডেলে কিন্তু একটা রয়েছে দেখতে পাচ্ছি, এবং 1601 মডেলে কিন্তু 3 পিস রয়েছে। এবং উপরে কিন্তু এম প্রো 1800 কিন্তু রয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে কিন্তু রয়েছে। এবং কিওনের কিন্তু TD 8000 মডেলে কিন্তু একটা অ্যাম্পলিফায়ার দেখা যাচ্ছে ওপরে। এবং এখানে কিন্তু CA20 কিন্তু রাখা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কিন্তু এবারে CA20 রাখা রয়েছে। এখানে কিন্তু ডট পেডি রয়েছে বন্ধুরা, এবং এখানে কিন্তু আরও দুখানা CA20 রয়েছে। এবং কিওনের TD 8000 সেখানে কিন্তু একটা রাখা রয়েছে এবং এখানেও কিন্তু এক পিস রাখা রয়েছে। এবং কিন্তু এখানে স্টেবিলাইজার রাখা আছে ভোল্টেজ কন্ট্রোল করার জন্য, যা কিন্তু ব্যবহার করছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, 8 পিস কিন্তু স্টেবিলাইজার ব্যবহার করছে। এবং এদিকে কিন্তু রয়েছে স্ট্রেঞ্জারের 701 করে রয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8টা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু সাউন্ড ওয়ার্ল্ডের রয়েছে SPA 1450 I মডেলে কিন্তু 2 পিস দেখতে পেলাম। তো দেখতেই পাচ্ছেন, কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এবং ওপরে কিন্তু আওয়াজার 500 করে রয়েছে কিন্তু একটা দুটো তিনটে। এবং এখানে কিন্তু আরও ATI pro কিন্তু রয়েছে এক পিস 1201 মডেল। এবং এখানে এই হচ্ছে টোটাল অ্যাম্পলিফায়ার। এবং এখানে কিন্তু আরেকটি ডট পেডি মেশিন কিন্তু রয়েছে। এবং এখানে কিন্তু দেখুন SK music কিন্তু ভিজিটিং কার্ড রয়েছে, এখানে লেখা রয়েছে যে কোনো অনুষ্ঠানে মাইকের ভাড়ায় পাওয়া যায় এবং বিদ্রোহ দেওয়া রয়েছে, আপনারা পারলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এই হচ্ছে এখানকার মেশিন সেট।
DJ R P Mix.